আমার আজকের নিবেদন শিক্ষকের বুকে লাথি, কলমে পথের কবি। চাকরিহারা শিক্ষক সবে একজোটে হয়েছে আন্দোলনের সাথী। প্রতিবাদ সবার বিদ্রুপ হলো, জুটল গায়ে লাঠি ও লাথি। পুলিশ তুমি বিশাল মহান, খোলা পেলে হাত দেখাও ক্ষমতা। কখনো শিক্ষকদের ফেলছো ছুঁড়ে, মারছো লাথি, তোমাদের মধ্যে নেই বুঝি কোনো মানবতা। শিক্ষক ওরা জ্ঞানদাতা, উজ্জ্বল করছে কত ভবিষ্যৎ প্রজন্মের মুখ। লাথি মারতে কি আর পেলে না জায়গা, খুঁজে পেলে সব শিক্ষকের বুক। চাকরিহারা শিক্ষক শিক্ষিকার দোষটা কি বলতে পারো? চাকরি ওদের হারিয়েছে তাই চাকরি ফেরত চাইলে লাথি মারো। শিক্ষকের সম্মান রইল না আর, ধুলায় গেল লোটালুটি। কত শিক্ষকদের করলে লাঠিচার্জ, কত শিক্ষকের মারলে পেটে ও বুকে লাথি। শিক্ষক শিক্ষিকার চোখের জলে বইছে আজ রক্তের স্রোত, শত লাঞ্ছনা সহ্য করেও সবে তুলে হুঙ্কার, চাই চাই আমাদের চাকরি ফেরত।